আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই ব্যক্তিটি এই মুহূর্তে আছেন হুগলা পূর্বধলা নেত্রকোনা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট। উনি বলছেন ওনার বাড়ি নোয়াখালী হোসেন মার্কেট না হাবি মার্কেট, মানে ঠিক মতন কথা বলতে পারতেছেন না।
হাই মার্কেট আর দুটো বাদ দেন।
কোন ডিস্ট্রিক্ট?
ওনার গার্জিয়ানের কাছে যাতে পৌঁছে যায়
বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
নোয়াখালী।
ভিডিওটা একটু শেয়ার করে দেবেন
নোয়াখালী।
আমার বাবা আমার আর দুটো ফান্ডা করে দেন।
বেশি বেশি করে, যাতে ওনাকে
হ্যাঁ দিতেছে দিতেছে, বাত আনতেছে বাত আনতেছে।
আনতেছে ভাত আনতেছে আরো।
ওনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে
নোয়াখালী হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
যায়।
নোয়াখালী, নোয়াখালী গ্রামের নাম কি?
হুম, হাবি মার্কেট।
গ্রামের নাম কি?
হাবি মার্কেট।
হুম হুম।
হাবি মার্কেট, নোয়াখালী,
কোন থানা? ইয়া ইউনিয়ন, ইউনিয়নের নাম কি? ইউনিয়ন পরিষদের নাম কি?
নোয়াখালী হাবি মার্কেট। হ্যাঁ, এই ব্যক্তিটির এই মুহূর্তে আছে নেত্রকোনা ডিস্ট্রিক্ট, হুগলা বাজার, পূর্বধলা থানা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট। এই লোকটা আছে, ইনি বলছেন ওনার বাড়ি নোয়াখালী। নোয়াখালী গ্রামের নাম কি বলছেন? হাবি মার্কেট। হ্যাঁ, হাবি মার্কেট, নোয়াখালী হাবি মার্কেট গ্রামের নাম। এই ব্যক্তিটিকে চিনেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে ওনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে যায়। এই ইনি এখন আছে হুগলা, পূর্বধলা, নেত্রকোনা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট, পূর্বধলা থানা, হুগলা বাজার। এই জায়গায় আছে। অনেকদিন ধরে দেখতেছি লোকটা মানে ঠিক মতো না কথাও সেভাবে বলতে পারতেছে না,
ফান্ডা কচু দেন, ফান্ডা কচু।
ফাইনা কচু, ফাইনা কচু আর নাই, দিতে গেল ডিম দিছিল।
খালি একটু একটু বলতেছে। ওনার বাড়ি নোয়াখালী হাবি মার্কেট, গ্রামের নাম।
হ্যাঁ, ডিম দেন, ডিম দেন, ডিম ডিম।
ডিম নাই, খাই আলাও করে ডিম দেখা আমি আর এই যে এটা খাই আলো।
কচু দেন, একটা কচু, একটা কচু দেন, আর এক বাদ দেন, আর এক কচু দেন।
কচু নাই আর, আর কচু নাই গে,
হুম হুম,
কচু আর নাই, এটা খাই আলাও।
আর এক বাদ দেন।
ইনির নাম ইব্রাহিম, ভাইয়ের নাম
হুম, কাঞ্চন, আর এক বাদ দেন।
কাঞ্চন।
হ্যাঁ,
বাপের নাম হলো কাঞ্চন আর ওনার নাম হলো ইব্রাহিম, তার বাবার নাম হলো কাঞ্চন।
আরেকটা দেন বাবা, আরেক প্লেট বাদ দেন, আরেক প্লেট বাদ দেন।
আর আপনার মার নাম কি?
আরো ভাত খাইবা?
হুম,
আপনার মায়ের নাম কি?
আরো দুই প্লেট বাদ দেন।
আপনার বায়াসারির নাম বলেন।
হুম
হ্যাঁ, আপনারা কয় ভাই?
হুম
আপনার ভাই কয়জন? আপনারা ভাই বোন কয়জন?
হুম,
সর্বমোট ভাই কয়জন, বোন কয়জন?
হুম
আপনার ভাই কয়জন, বোন কয়জন?
হুম
হ্যাঁ, কয়জন? তিনজন, ছয়জন। আর আর ভাই? হ্যাঁ, আপনার নামটা তো কিটা বুঝলেন?
ইব্রাহিম খুল ইব্রাহিম খুল
ইব্রাহিম খান। হ্যাঁ, ইব্রাহিম খান। আর বাপের নাম?
কাঞ্চন।
বাপের নাম হলো কাঞ্চন। আর বাড়ি?
হ্যাঁ, বাড়ি হাই মার্কেট।
হাবি মার্কেট।
হুম Noakhali.
কোন district? Noakhali district.
হুম
Habi market, Noakhali district. বাপের নাম
হুম দেন।
কাঞ্চন। হ্যাঁ, আর এইনির নাম হলো, আপনার নাম কি?
হুম হুম হুম
ইব্রাহিম।
হ্যাঁ, ইব্রাহিম খুলে।
ইব্রাহিম, বাপের নাম কাঞ্চন, বাড়ি নোয়াখালী ডিস্ট্রিক্ট। আর গ্রামের নাম বাত আনতাছে, আরো বাত আইতাছে লইয়া ওই যে ওই যে।
বেশি
বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে ওনার বাপের বাপ মার কাছে পৌঁছাইতে পারে ভিডিওটা, এনের আত্মীয় স্বজনের কাছে যাতে ভিডিওটা পৌঁছে।
আমি দিতাছি ডাইলে এটা আমাদের।
এনাকে যারা যারা চিনেন, ইনি এখন বর্তমানে আছে হুগলা, পূর্বধলা, নেত্রকোনা, নেত্রকোনা ডিস্ট্রিক্টে আছে। আমাদের হুগলা বাজারে অনেকদিন ধরে এই আমাদের হুগলা বাজারে আছে। ওনার নাম ইব্রাহিম, বাপের নাম কাঞ্চন, বাড়ি নোয়াখালী ডিস্ট্রিক্ট।
ফান দেন।
পানি আনতেছে। ওনাকে সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে ওনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে যেতে পারে। সকলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন।
আর প্লেট বাদ, আর আর সাত প্লেট, পাঁচ নয় প্লেট বাদ দেন।
হ্যাঁ, না ফি দেন তো ফি কায় রে বাদা।
আর সাত প্লেট বাদ, নয় প্লেট বাদ,
ঠিক আছে,
খাইলো ওই খাইলো, খাও খাও।
আর নয় প্লেট,
সকলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটা।
নয় প্লেট বাদ দেন। আরেক প্লেট বাবা, আরেক প্লেট দিন, আরেক প্লেট দিন বাবা, বাবা আরেক প্লেট দিন, নয় প্লেট আরেক প্লেট
আচ্ছা খাও তুমি এখন, খায়
কায় লো কায় লো কায়
আছে আছে, এক প্লেট বাদ দেন।
আবার বাদে, খায় আবার আগে। ওনার নাম ইব্রাহিম, বাপের নাম কাঞ্চন, বাড়ি নোয়াখালী।
আর আর দেন দেন এক হাজার, আর নয় প্লেট দেন, এক হাজার।
কেউ আত্মীয় স্বজন কার বাপের সন্তান বা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, যাতে তার বাপ মার কাছে পৌঁছাতে পারে সকলে। এই যে কায়ের না কা বাটি কাও ব্যক্তি, সকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে ওনার বাপের বাপ মার কাছে পৌঁছে যায়। ওনার নাম ইব্রাহিম, বাপের নাম কাঞ্চন, বাড়ি নোয়াখালী, হাবি মার্কেট। হ্যাঁ, গ্রামের নাম কি?
বাবা আট প্লেট বাদ। হ্যাঁ।
আনতেছে এদিক, এটাকে শেষ করো গায়া।
কায় লো কালকে আরেকবার।